ঈদের প্রস্তুতি কিন্তু জোরসোরভাবে শুরু হয়ে গিয়েছে। ঈদ এসেছে, ঘরটাকে নতুনভাবে সাজাবো না, ঘরের নতুন কিছু কিনবো না, তা তো হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা গৃহিণীরা নিজের ঘরটাকে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখতেই পছন্দ করি সব সময়। তো ঈদ আসলে তো কথাই নেই, ঘরটাকে অন্যরকমভাবে সাজাতে সবারই ভালো লাগে কম বেশি। তো আমি এবার ঘরটাকে নতুনভাবে সাজানোর চেষ্টা করতেছি। আমি ঘরের পর্দাটা চেঞ্জ করব, পর্দার সাথে আমি কুশন কাভারও ম্যাচিং করে দেই। তো এই কুশন কাভারই বানাচ্ছিলাম। নিজের হাতে নিজের ঘরের জিনিস বানাতে না অন্যরকম একটা শান্তি, সেই শান্তিটা আসলে বলে বোঝাতে পারবো না। এই যে আমার কুশন কাভারও রেডি হয়ে গিয়েছে। এখানে আমি লেস দিয়েছি, এর আগের বার কুশন কাভার আমি কুচি দিয়ে দিয়েছিলাম। তো এখানে টি টেবিল কাভারও বানিয়ে নিয়েছি আমি ম্যাচিং করে। তো এই টি টেবিল কাভারে আমি দুই কালার লেস ইউজ করেছি। সাইডে যে পাইপিং লেসটা ছিল সেই লেস দিয়ে আমি একটা ফুল ইউজ করেছি। পাইপিং লেসটা আসলে খুবই চিকন ছিল, তো সেটা দিয়ে ফুল বানিয়ে দিয়েছি। তো ফুলটা আসলে ভালো লাগতেছে কিনা বা সব কটা ফুলের মধ্যে দিব কিনা, পুরাটা না দুই সাইডে দিব, আসলে এটা নিয়ে কনফিউশন ছিলাম। পরে আমি দুই সাইডে দিয়েছি। তো ভালো না লাগলে পরে খুলে ফেলবো। তারপরের দিন সকালের মিশন নিয়ে হাজির হয়ে গেলাম। সকালে মিশন ছিলই আমি ফ্রিজটাকে পরিষ্কার করব, যেহেতু কুরবানি ঈদ, ফ্রিজ তো পরিষ্কার করতেই হবে। তো এই যে ফ্রিজ আর কি পরিষ্কার করবো, ফ্রিজ তো আমার এমনি ফুল ফিল আপ ভরা দেখতেই পারছেন। সিজনালি সবজি দিয়ে আর মাছ দিয়ে ফ্রিজ ভরা। আমি ঈদের গোস্ত কোথায় রাখবো সেটাই আসলে ভেবে পাচ্ছি না। যাই হোক, আল্লাহ ভরসা। তারপরে খালা চলে আসলো, তো খালাকে দিয়ে পাকঘর পরিষ্কার করাচ্ছিলাম। পাকঘরের সব আমি নিয়ে আমার ডাইনিং রুমে রেখে দিয়েছি। ডাইনিং রুমের অবস্থা দেখেন, এগুলি নিয়ে এসেছি, আবার রেখে দিয়েছি সব কটা সম্পূর্ণভাবে ভিজা ন্যাকড়া দিয়ে মুছে, যেগুলি ধোয়ার ছিল ধুয়ে সুন্দরভাবে রেখে দিয়েছি। তো সেই কাজ কমপ্লিট করতে না করতেই বাজার চলে আসলো। তো বাজার এসেছে চিকেন আর এসেছে আদা রসুন। তো এই দুটারই আমার প্রয়োজন ছিল। তো আদা রসুন কাটতে কাটতে প্রায় আমার রাত 10টা বেজে গিয়েছে। আদা রসুন খালারা কাটতে চায় না, তাদের এটা অনেক সময়ের প্রয়োজন হয়। তো নিজের জিনিস তো নিজেরই করতে হবে। আসলে ঈদ আসলে আমাদের গৃহিণীদের কাজ করতে করতে অবস্থা নাজেহাল, সব কাজ আসলে ঘরের বুয়াদের দিয়ে হয় না। তো যাই হোক, এখানে 2.5 কেজি আদা রসুন ছিল, আমি সব ব্লেন্ড করে নেই, কেটে রেখে দিয়েছি অর্ধেকটা আর অর্ধেক ব্লেন্ড করে নিয়েছি। বেশি দিন ব্লেন্ড করা থাকলে না আমার কাছে একটা অন্যরকম ফ্লেভার মনে হয়, সেগুলি ভালো লাগে না খেতে আর কি তরকারি। তো যাই হোক, তারপরে যেগুলি ধোয়ার ছিল সেই কাপড়গুলি ধুয়েছি আমি সুরেখের উপরে নতুনভাবে আর কি ধুয়ে সেগুলিকে ভিজা ন্যাকড়া দিয়ে শোপিসগুলিকে মুছে এখন আমি রেখে দিচ্ছি। আসলে ঈদ আসলে ঘরটাকে নতুনভাবে সাজালে সব কিছু ধুয়ে নতুন পরিপাটি করে রাখলে না আসলে অন্যরকম একটা ফিল হয়, মনে হয় ঈদ ঈদ একটা ফিল, মানে ঈদ আসতেছে বা ঘরে মেহমান আসতেছে। এর আগে তো আমরা এগুলি করে থাকি। তো বড় ছেলেকে দিয়ে ঝাড়বাতিটাও পরিষ্কার করে রাখলাম। ঝাড়বাতিটা আসলে অনেক উঁচুতে, আমি এটাই পাই না, বড় ছেলেই পায়। তারপরে চলে গিয়েছিলাম চাচাতো ভাইয়ের দোকানে। তো সেখানে যে আমার বড় বড় কিছু ট্রে আর কিছু হাঁড়ির প্রয়োজন ছিল, যে আমার ছোট সংসার তার জন্য সব কিছু ছোট ছোট কিনি, বড় অতটা কেনা হয় না, কিন্তু সবসময় ছোট আসলে বড়র প্রয়োজন হয় মাঝে মধ্যে, তখন আম্মুর কাছ থেকে বা আমার বড় ননাসের কাছ থেকে আনতে হয়। তো ফাইনালি আমি একটা বড় হাঁড়ি কিনেই ফেলেছি। এটা 34 সিএম, এটা অনেক বড়, এটা 5-6 কেজি গরুর গোস অনায়াসে এটার মধ্যে আটবে।
তো সেগুলি রেখে এখন আমি রান্না বান্না করে কমপ্লিট করে বিকেলবেলা আমি আবারও একটা কাজে করেছি, সেটা হলো আমার সাইডের যে ওয়ালটাকে সেটাকে আমি নতুনভাবে রং করতেছিলাম। তো সেটা নষ্ট করে ফেলেছিল আমার বাচ্চারা, তো কি আর করব, সেটাকে আমি নতুন করে আমি রং মিস্ত্রির কাছ থেকে কাজটা শিখে রেখেছিলাম কিভাবে রঙের সাথে পানি মিক্স করে দেয়ালে দেওয়া যায়। তো যাই হোক, সেই মিশনে আমি লেগে পড়েছিলাম। তো ভালোই হয়েছে রংটা মোটামুটি, আমি যতটুকু পেরেছি আর কি। এই যে আমার আগের কালার ছিল লেমন ইয়েলো কালার, আর এখন আমি দিয়েছি একটা হালকা গ্রিন কালার, গ্রিন অ্যাপেল যে কালারটা হয় সেই কালার। তো এই যে আমার দেখেন হাতের অবস্থা। তো চেষ্টার ফল আসলে মিঠা হয়, তো আমি চেষ্টা করেছি, আমার কাজ হয়েছে। শিখে রাখা ভালো সব কিছুই কম বেশি করে। তো সেই দেয়ালটাকে আমি সম্পূর্ণ রং করে দিলাম। আমার একটা মানে রং ছিল আগের একটা ডিবা, তো যাই হোক এটা রং করে এটা শুকানোর পরে আমি আরও 2-3 বার রং দিয়ে যে একটু করেছি। তো এই যে দেখেন আমার খাটের সাথে দেয়ালটা আমার বাচ্চারা নষ্ট করে ফেলেছিল, পেন্টিং করেছিল আর কি দেয়ালে পেন্সিল দিয়ে। তারপরের দিনের ভিডিও এটা। তো সব কিছু গুছিয়ে ওটা দেয়ালটা শুকিয়ে যাওয়ার পরে এখন আমি পর্দাগুলি চেঞ্জ করে দেব। আগের পর্দাগুলি ধুয়ে আমি রেখে দিয়েছি, এখন নতুন করে পর্দা অ্যাড করে দিয়েছি। এই যে পর্দাটা দেওয়ার পরে আমার ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, এত সুন্দর লাগতেছিল। তো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।